আমরা এখন শুরু করব মাদ্দে লাজিম পড়া। মাদ্দে লাজিমের শাব্দিক দিক থেকে আসলে মুত্তাসিল যেমন মনে রাখার জন্য সুবিধা, সংযুক্ত বিযুক্ত কথাগুলো মনে রাখার জন্য সুবিধা হয়, তো মাদ্দে লাজিমের বিষয়টা আসলে এমন না। মাদ্দে লাজিম শব্দের অর্থ, লাজিম শব্দের অর্থ হচ্ছে আবশ্যক। কিন্তু এই আবশ্যকতার সাথে আসলে বেসিক্যালি মাদের কোনো সম্পর্ক নাই। মাদ তো আপনাকে এমনি করতে হবে যেখানে মাদ আছে, কিন্তু এটার ক্ষেত্রে বিশেষ আবশ্যকতা এরকম বিষয়টা না। বরং মাদ্দে লাজিমের যে বিষয়টা সেটা হলো আপনার মাদ্দে মুত্তাসিলের মতনই কিছুটা। অর্থাৎ মাদ্দে মুত্তাসিল যেমন আমরা বলি একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পর কি থাকবে? হামজা। আর মাদ্দে লাজিম হলো একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরের অক্ষরে তাসদিদ থাকবে অথবা সাকিন থাকবে। ভালো করে খেয়াল করব আমরা। তাহলে মাদ্দে আসলির পরের অক্ষরে একই শব্দের মধ্যে কি থাকবে? তাসদিদ অথবা সাকিন, তাসদিদ অথবা সাকিন থাকবে। এটাই হচ্ছে মূল কথা। তাসদিদকে আসলে বলা হয়, কোন কোন বইতে দেখবেন যে মাদ্দে লাজিম, কালমি মুসাক্কাল, মুখাফফাফ। মুসাক্কাল কাকে বলে আসলে? মুসাক্কাল মানে হচ্ছে ভারী। মুসাক্কাল মানে কি? ভারী। আর আরবি অক্ষর আবার ভারী আর হালকা হয় কিভাবে? আরবি অক্ষর ভারী হয় কখন জানেন? যখন আরবি অক্ষরের উপরে তাসদিদ থাকে। আরবি অক্ষর কখন ভারী হয়? যখন আরবি অক্ষরের উপরে তাসদিদ থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে মাদ্দে লাজিমের ক্ষেত্রে যদি মাদ্দে আসলির পরে তাসদিদ থাকে তাহলে মুসাক্কাল। যদিও আমরা এই পরিভাষাগুলো ব্যবহার করি না, অনেকে পড়েছেন এই জন্য কথাটা বললাম। আর মাদ্দে লাজিমের পরে, মাদ্দে আসলির পরে যদি সাকিন থাকে তাহলে সেটা হলো মুখাফফাফ।
জি। অনেক। মুখাফফাফ।
মুখাফফাফ শব্দের অর্থ হচ্ছে হালকা, ভারী না। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা যদি বলি পাথর কি ভারী না পাতলা?
ভারী।
ভারী। এই জন্য বলা হয় পাথরের আরবি হলো হাজারুন। তাহলে আল হাজারু সাকিলুন, সাকিলুন মানে কি? পাথর ভারী।
ভারী।
আর আল ওয়ারাকু খফিফুন, কাগজ পাতলা।
হালকা।
কাগজ হচ্ছে কি? পাতলা। যেমন আমরা কাগজ যেটা পেপার বলি আমরা যেটাকে, এটা কিন্তু হালকা।
পাতলা।
তো এই জন্য এটাকে আমরা যারা মুসাক্কাল মুখাফফাফ পড়েছেন তাদের জন্য আমি এটা ইন অ্যাডিশনালি কথাটা বলে দিলাম, কিন্তু আমরা এটা আসলে এভাবে ভাগ করি না। তো শুধুমাত্র আমরা কি জানবো, মাদ্দে আসলির পরের অক্ষরে কি থাকবে? তাসদিদ অথবা সাকিন।
তাসদিদ অথবা
তবে একটা জিনিস এখানে ভাগ করতে হয়, যেটা অন্যান্য বইতে পড়ানো হয়, সেটা হলো মাদ্দে লাজিম দুই প্রকার। একটা হলো কালমি। কালমি মানে হচ্ছে শব্দের মধ্যে মাদ্দে লাজিম। ভালো করে মনে রাখবেন, কালমি মানে কি? কালিমা, শব্দের মধ্যে মাদ্দে লাজিম। আর একটা হলো হারফি, বর্ণের মধ্যে মাদ্দে লাজিম। ব্যাপারটা বুঝেছেন? শব্দের মধ্যে মাদ্দে লাজিম কোনগুলো? যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ। শব্দ কাকে বলে? কয়েকটি বর্ণ মিলে একটা অর্থবোধক কিছু হলে সেটাকে কি বলে? শব্দ বলে, ঠিক না?
শব্দ বলে।
তা এই শব্দগুলো হচ্ছে মাদ্দে লাজিম কালমি বলতে পারেন, আমরা এটাও ভাগ করি না। তাহলে মাদ্দে লাজিম কালমি কোনগুলো? কালিমার মধ্যে, অর্থাৎ একই কালিমার মধ্যে, একই শব্দের মধ্যে যদি মাদ্দে আসলির পরের অক্ষরে হয় তাজদিদ, নাইলে সুকুন বা সাকিন, সেটা হলো মাদ্দে লাজিম হবে। মাদ্দে লাজিম চার আলিফ মাদ হয়, মাদ্দে মুত্তাসিলের মতো চার আলিফ মাদ হয়, এবং মাদের চিহ্নটাও থাকে মাদ্দে মুত্তাসিলের মতো। যেমন দেখেন এখানে যা যা, এটা মাদ্দে লাজিম এবং চার আলিফ সমান সমান 6 হারাকা। তো এখানে জান্নুন শব্দের মধ্যে কিন্তু দুইটা নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম আপনারা এখনো পড়েননি, সেটা হলো নুনের উপরে যে তাসদিদ দেখতে পাচ্ছেন, এটা তো একদিক থেকে মাদ্দে লাজিম, অপর দিক থেকে এটা ওয়াজিব গুন্না। এটা অপর দিক থেকে কি?
ও
এটা গুন্না। তা কেন গুন্না? নুনের উপরে তাসদিদ আছে এই জন্য। তো নুন এবং মিমে যখন তাসদিদ থাকে তখন সেখানে গুন্না করতে হয়।
জি,
নুন এবং মিমে যখন তাসদিদ থাকে তখন কি করতে হয়? গুন্না করতে হয়।
গুণনা করতে হয়।
গুন্নারও কিন্তু একটা টাইম আছে। গুন্নার টাইম হচ্ছে এক আলিফ মাদ যতক্ষণ করেন গুন্নাটা ঠিক ততক্ষণ করতে হবে।
জি।
তার থেকে আপনি চার আলিফ গুন্না করলেন, এটা আসলে সঠিক না, সিদ্ধান্ত মানে পদ্ধতিটা সঠিক না। গুন্না করলে অর্থের কোনো পরিবর্তন হবে না, কিন্তু প্রত্যেকটা জিনিসের তো একটা সিস্টেম আছে, সিস্টেম লস হয়ে যাবে, ঠিক না? এই আর কি।
জি।
তাহলে আমি বলে দিব, আপনারা পড়বেন। যা এখানে দেখেন তাসদিদ থাকা মানে কিন্তু দুইটা হরকত থাকা। তাহলে জান যখন বলবো তখন কিন্তু গুন্না হবে, পরবর্তী দুই পেশ পড়ার আগ পর্যন্ত গুন্না হবে। দুই পেশ পড়ার সময় কিন্তু কোনো গুন্না নাই, কারণ হরকতের উচ্চারণ দ্রুত করতে হয়, হরকতের উচ্চারণ কিন্তু দেরি করা যায় না, হরকতের উচ্চারণ দেরি করা যায় না, দেরি করলে সেটা মাদ হয়ে যায়, আর মাদ হলেই অর্থ পরিবর্তন হয়ে যায়, এটা মনে রাখবেন। আনা,
আনা।
এখানে দেখেন আ, এটা কিন্তু খাড়া জবর। আমরা বলেছি যে মাদ্দে আসলি মানে শুধুমাত্র আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ এগুলোর মধ্যে সীমাবদ্ধ না। মাদ্দে আসলি মানে খাড়া জবর, খাড়াজের উল্টা পেশও, সবগুলো মিলে মাদ্দে আসলি। তাহলে এখানে খাড়া জবরের পরের অক্ষরে কি আছে? লামে সুকুন আছে, তার মানে এটাও মাদ্দে লাজিম। আল হাক্কাতু
আল
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
তাহলে আমরা এখানে চারটা উদাহরণে মাদ্দে লাজিম পেলাম, তার মধ্যে তিনটাতে হলো তাসদিদ দিয়ে মাদ্দে লাজিম আর একটাতে সাকিন দিয়ে মাদ্দে লাজিম। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো মাদ্দে লাজিম অবশ্যই একই শব্দের মধ্যে হবে। এখানে যেগুলো আছে দেখেন একটাও ভিন্ন শব্দে না, সবগুলো একই শব্দের মধ্যে হতে হবে। এটার কারণ বলে কেন বললাম, তার কারণ একটা জিনিস দেখেন, আমি একটা উদাহরণ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে এটা কি হলো বলেন তো, এটা কি হলো? এটা ওয়াও আলিফ জবর ওয়া, এটা কি আলিফ মাদ হলো, ঠিক না? এখন আমরা যদি এখানে বলি, এখানে লামের উপরে যদি সুকুন দেই, তাহলে এই নিয়ম অনুযায়ী কি মাদ্দে লাজিম হওয়ার কথা না, যে আলিফ মাদের পরের অক্ষরে সাকিন আছে?
জি স্যার।
এটা কিন্তু হওয়া উচিত, কিন্তু এটা হবে না। তার কারণ কি জানেন? এই ওয়াওটা কিন্তু পরবর্তী শব্দের অংশ না।
জি জি।
কারণ ওয়াওটা একটা কনজাংশন, ওয়াও মানে হচ্ছে এবং।
এবং
এই জন্য আমি বারবার এটাকে রিপিট করি যে একই শব্দের মধ্যে হতে হবে মাদ্দে লাজিম, নইলে সেটা মাদ্দে লাজিম হবে না।
জি
তাহলে তো এটাই মাদ্দে লাজিম হওয়ার কথা, কিন্তু হবে না কেন? ওয়াওটা এই শব্দের অংশ না, এটা আলাদা, এটা একটা কনজাংশন।
আলাদা।
তো কনজাংশন তো দুই শব্দের মাঝখানে থাকবে, এটাই স্বাভাবিক। দুই বাক্যের মাঝখানে থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক না? তো এই জন্যই আমরা একটা কথা মনে রাখবো, একই শব্দে হতে হবে।
জি
কোন প্রকার কনজাংশনের পরে যদি আলিফ থাকে তাহলে সেটা কিন্তু মাদ্দে লাজিম হিসেবে কাউন্ট হবে না।
জি জি
এরপর আমরা চলে যাব কিছু উদাহরণে, আরো কিছু উদাহরণ। তবে আমরা এখন চলে যাব এইখানে দেখেন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে কিন্তু দল্লিনে আমরা কিন্তু মাত করি, এটা মাদ্দে লাজিম।
জি
তারপরে দেখেন কুল আতুহাজ, আতুহাজ, এখানে হচ্ছে কি আলিফ মাদের পরে জিমের উপরে তাসদিদ, এটাও মাদ্দে লাজিম।
জি
আবার দেখেন এখানে আল হাক্কাতু মাল হাক্কাহ, এটাও মাদ্দে লাজিম। এখন যদি আপনি বলেন এই যে মিমের উপরে আলিফ আছে, খেয়াল করেন মিমের সাথে আলিফ আছে, তারপরে লামে সাকিন আছে, এটা কি মাদ্দে লাজিম হবে?
না।
জি না।
হবে না, কারণ মাটা হচ্ছে আলাদা।
নিয়ম অনুযায়ী।
এই মায়ের অর্থ হলো কি, এটা প্রশ্নবোধক, প্রশ্নবোধক ইন্টারোগেটিভ লেটার। এটা কি ইন্টারোগেটিভ?
জি
আমরা জানি মায়ের কিন্তু কয়টা অর্থ হয়? তিনটা অর্থ হয়। একটা হলো মা মানে হলো
যা না কি যা।
মা হলো না।
মা মানে হলো কি, আমাকে বলতে দেন। মা মানে হলো কি যখন শুরুতে আসে, এটা কিন্তু আয়াতের শুরুতে।
জি
মা মানে হলো যা, যখন আয়াতের মাঝখানে থাকে। আরেকটা হলো মা মানে হচ্ছে না, এটা হচ্ছে ভার্বের শুরুতে থাকে বা কখনো কখনো নাউনের শুরুতেও থাকতে পারে। তাহলে এই মাটা হচ্ছে প্রশ্নবোধক, যদিও কোরআনের কোথাও কিন্তু প্রশ্ন নাই, প্রশ্নবোধক চিহ্ন নাই, কিন্তু অনেক জায়গাতে প্রশ্ন আছে। যেমন আছে না ওয়ামা আদরাকা মা, আছে না মা আদরাকা আল কারিয়াতু মাল কারিয়া, মাল কারিয়া, মাল কারিয়া, কারিয়া কি, ওয়ামা আদরাকা মাল কারিয়া, কি তোমাকে জানাবে কারিয়া কি। তো এই সব জায়গা কিন্তু মা মানে হলো কি, এগুলো সবই প্রশ্নের জন্য ব্যবহার করা হয়, কিন্তু কোরআনে কোথাও প্রশ্নবোধক চিহ্নকে ব্যবহার করা হয় না। যেমন আলাম তারা, তুমি কি দেখো নাই, ওখানে কি প্রশ্নবোধক আছে নাকি কোনো কোরআনে? নাই। আচ্ছা, এরপর আমরা চলে যাব, এখানে দেখেন আল আনা, আল আনা, এখানে কিন্তু আলিফ মাদের পরের অক্ষরে কি আছে? সুকুন আছে। আমরা এখন চলে যাব পরবর্তী অংশে। এখন আমরা যাব হলো, আমরা কিন্তু পড়লাম মাদ্দে লাজিম কালমি। কালমি মানে কি? শব্দের মধ্যে মাদ্দে লাজিম। এখন আমরা চলে যাব হারফি। হারফি মানে কি? বর্ণের মধ্যে মাদ্দে লাজিম, বর্ণের মধ্যে মাদ্দে লাজিম। এটা খুবই সিরিয়াসলি ভালো করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সূরা ইয়াসিন, ইয়াসিনের শুরুতে কি আছে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এখানে ইয়াটা খাড়া জবরে এক আলিফ মাদ, আমরা তো জানি, কিন্তু সিনে কিভাবে চার আলিফ মাদের চিহ্ন হলো? এটা প্রশ্ন আসে না? বলেন, প্রশ্ন আসে কি আসে না?
যে আছে।
আসে। এই প্রশ্নের জবাব হলো, প্রথমত এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন বর্ণ, বিচ্ছিন্ন বর্ণ সমূহ। কুরআনুল কারীমের 29টা সূরার শুরুতে 14টি বর্ণ এইভাবে ব্যবহার হয়েছে। কয় জায়গাতে? 29 জায়গাতে। তাহলে এগুলোকে কি বলা হয়? হরুফে মুকাত্তাআত। হুরুফ শব্দটা হারফুনের বহুবচন। হারফুন শব্দের অর্থ কি? হারফুন মানে হচ্ছে বর্ণ, আর এটার বহুবচন হচ্ছে হুরুফুন, অর্থ হলো বর্ণসমূহ। আর মুকাত্তাআত শব্দের অর্থ হচ্ছে বিচ্ছিন্ন। যেমন আমরা অনেক সময় বলি না যে ওই বইগুলো স্ক্যাটার্ডলি, বিচ্ছিন্নভাবে, মানে বিক্ষিপ্তভাবে আমরা বলি না? তা এইগুলো হচ্ছে মুকাত্তাআত, বিচ্ছিন্ন। কেন বিচ্ছিন্ন? এই কথাটা কেন বলা হয়? তার কারণ এই বর্ণগুলোতে আমরা কখনোই জবরদের পেশ পাই না। এই বর্ণগুলোতে আমরা কি কখনো জবরদের পেশ পাই?
না, না,
পাই না। কিন্তু এই বর্ণগুলোতে আমরা জবরদের পেশ না পাওয়ার কারণে আমরা কিভাবে উচ্চারণ করি? আমরা শুধু বর্ণের উচ্চারণ করি, শব্দের উচ্চারণ করি না। যেমন এখানে আপনি কি কি বর্ণ আছে? ইয়া, আরেকটা আছে কি? সিন। আমরা কিন্তু এটাকে এভাবে বলি না, ইয়া সা ই সি, কখনো বলি? বলি না। আমরা বলি কি, দুইটা বর্ণের উচ্চারণ করি, ইয়াসিন, বর্ণের উচ্চারণ করলাম। একটা জিনিস মনে রাখবেন যে আরবি অক্ষর হলো 29টা, তার মধ্যে কয়টা অক্ষরে হরকত আসে? 28টি অক্ষরে। একটি মাত্র অক্ষর আলিফ, সেটাতে কি আসে না? কোনো প্রকার হরকত আসে না।
আসে না।
বাকি 28টি অক্ষরে কিন্তু হরকত আসে।
আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করতে গেলে আরো কয়েকটি হরফের সাহায্য লাগে।
জি।
যেমন ইংরেজি যদি বলেন you, you বানান করতে যদি বলা হয় আপনাকে, তাহলে ইউটা কিভাবে বানান করবেন?
তিনটে অক্ষর লাগে।
এখানে কিন্তু ধরেন ইংরেজিতে যদি আপনি ল্যাপটপে যদি বা কম্পিউটারে যদি কিবোর্ডে ই করেন, ইউ বানান করতে চান, তাহলে প্রথমে আপনাকে দিতে হবে ই, তারপরে কি দিতে হবে? ইউ. যারা কম্পিউটারে অভ্র দিয়ে লেখেন তাদের কথা ভাবেন যে একটা বর্ণ লিখতে গেলে কয়টা বর্ণ লাগে? দুই তিনটা লাগে। আলিফ যদি উচ্চারণ করতে হয় কয়টা বর্ণ লাগে দেখেন তো? আলিফে কয়টা লাগে?
তিনটা।
আলিফ তিনটা।
তিনটা লাগে। তিনটা কয়টা লাগে? তিনটা।
তিনটা।
আলিফ, এটা কিন্তু আলিফ বানান হলো। এবার বা বানান করতে হবে, বা আলিফ জবর বা, দুইটা লাগে।
বা।
এবার দেখেন জিম কয়টা লাগবে? তিনটা।
তিন।
কয়টা লাগে? তিনটা।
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 এখন দেখেন জিম বানান করতে গেলে প্রত্যেকটা অক্ষরের শেষের অক্ষরে কিন্তু সাকিন হবে।
হুম।
প্রত্যেকটা অক্ষরের শেষের অক্ষরে কি হবে? সাকিন হবে। এখন জিম বানান করতে গেলে প্রথমে কি আছে? ইয়া সাকিন ডাইনে জের, তাহলে কি মাদ?
ইয়ামাদ।
ইয়া মাদ।
ইয়ামাদ।
তারপর ইয়া মাদের পরের অক্ষরে কি আছে? একই শব্দের মধ্যে সাকিন আছে, তার মানে এটা কি মাদ হয়ে যাবে?
সাকিন আছে। ওই লাজিম।
মাদ্দে লাজিম হয়ে যাবে। আমরা বলেছি না যে একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরের অক্ষরে সাকিন, যেমন সিন, সিন লিখতে গেলে কয়টা অক্ষর লাগে? তিনটা।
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 সিন, ইয়া, নুন।
নুন।
তাহলে এখানে দেখেন ইয়া মাদের পরের অক্ষরে নুনে কি আছে?
সাকিন আছে।
সাকিন আছে। তাহলে এমনিতে এটা মাদ্দে লাজিম, এটা এমনিতেই।
এটা মধ্যে লাজিম, এটা মধ্যে লাজিম।
এই জন্য এই যে হরফগুলো, এবার একটা নিয়ম বলে দিই, যে হরফগুলো উচ্চারণ করতে গেলে তিনটি হরফের সাহায্য লাগে, মাঝের হরফে মাদ থাকে আর শেষের হরফে তো এমনিতেই সাকিন হবে।
মধ্যে লাজিম। সাকিন আছে।
মাঝের হরফে কি থাকবে? মাদ। সেটা থাকতে পারে ইয়া মাদ, সেটা থাকতে পারে ওয়াও মাদ, সেটা থাকতে পারে আলিফ মাদ, সবগুলো কিন্তু আছে আরবি অক্ষর উচ্চারণে।
জি।
তখন সেটা মাদ্দে লাজিম হবে, এই সমস্ত হরফগুলো মাদ্দে লাজিম হবে। বুঝতে পেরেছেন সবাই?
জি জি।
এবার আমরা একটু দেখাবো। দেখেন এখানে আলিফ লাম মিম, এখানে আলিফে কিন্তু কোনো মাদ নাই, কারণ আলিফ লিখতে গেলে কোনো মাদ আসে না, কিন্তু আলিফের মধ্যে কোনো মাদের অক্ষর আছে?
জি।
নাই।
না না।
কিন্তু দেখেন লাম বানান করতে গেলে আলিফ মাদের পরে মিমে সাকিন, ঠিক না? এই যে লা আলিফ মাদ, মিমে সাকিন, তাহলে লাম মাদ্দে লাজিম।
জি।
মিম বানান করতে গেলে ইয়া মাদের পরের অক্ষরে মিমে সাকিন, এটাও মাদ্দে লাজিম, এই জন্য চার আলিফ মাদ।
জি।
এই জন্য আমরা কি বলি? আলিফ লাম এই জন্য লাম এবং মিম দুইটাই মাদ্দে লাজিম। এরপরে দেখেন এখানেও আলিফ লাম মিম র, র লিখতে গেলে তো তিনটা অক্ষর লাগে না, ওই জন্য এখানে কিন্তু মাদ্দে লাজিম হয়নি, এটা মাদ্দে আসলি হয়েছে। তো লাম মিম দুইটা দেখলেন, সিন এটাও তো দেখলেন।
জি।
এখন আমরা চলে যাব তার পরের উদাহরণে। নুন, নুন বানান করতে গেলে নুন ওয়াও নুন, নুন ওয়াও ওয়াও মাদ, পরবর্তী নুনে কি সাকিন, পরবর্তী নুনে সাকিন।
তিনটে অক্ষর লাগবে।
তাহলে এটাও কি হবে? কোরআনে কিন্তু একটা সূরার শুরুতে আছে, সূরা কলামের, নুন মাদ্দে লাজিম, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
জি।
তাহলে এখানে কি হবে? নুনটা মাদ্দে লাজিম, মানে চার আলিফ মাদ হবে। এরপরে দেখেন এখানে লাম মিম তো দেখলেন আগেই, লাম মিম এটা হলো সদ, সদের এখানে কি মাদ আছে বলেন তো? আলিফ মাদের পরে দালে সাকিন, তার মানে এটাও মাদ্দে লাজিম সদটা।
মদলা।
তাহলে আমরা কিভাবে পড়বো? আলিফ লাম সাদ। তাহলে এই তিনটাতেই মাদ্দে লাজিম। আর ইয়াসিন তো আমরা দেখলামই যে সিনে মাদ্দে লাজিম, ইয়াতে মাদ্দে লাজিম না। আচ্ছা যাই হোক, তো আমরা মোটামুটি মাদ্দে লাজিমটা আপনাদের জন্য বললাম। এক আপা প্রশ্ন করেছেন আনাই কোথায় টানা মানা, এটা আমাদের ক্লাসের বাহিরের প্রশ্ন। তারপরে।